সালাম রহমতুল্লাহি বারাকাতু। আমার ইউটিউব প্রিয় কলেজার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? যাই হোক, ছোট্ট পরিবার নিয়ে আপনাদের মাঝে এসেছি ইসলামিক মিডিয়া। অবশ্যই আপনারা কে কোন জায়গাতে আছেন অবশ্যই লাইভে যুক্ত হয়ে যাইবা, যেহেতু সবাইকে জানাই শুভ দুপুর। সবাই কেমন আছেন একটু জানিয়ে দিবেন কমেন্ট বক্সে ইনশাল্লাহ। যেহেতু অল্প টাইমের জন্য আপনাদের মাঝে এসেছি, কিছু সময়ের জন্য চলে যাব ইনশাল্লাহ। তো আপনারা কে কোন জায়গাতে আছেন একটু সহযোগিতা করবা প্রিয় কলেজার বন্ধুরা। সহযোগিতা কেমনে করতে হইব যে আমার ইউটিউব চ্যানেলটা ইসলামিক মিডিয়া M লেখে আপনারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ। আপনাদের মতামত অ্যাড্রেস কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। যেহেতু আমি এসেছি, অবশ্যই আপনাদের কিছু গল্প শুনিয়ে যাব, যদি আমার লাইভটা শেয়ার করে দেন এবং আপনাদের মতামত অ্যাড্রেস কমেন্ট বক্সে জানিয়ে দেন। কে কোন জায়গা থেকে আমার লাইভও বর্তমানে যুক্ত হয়েছেন ইসলামিক মিডিয়া ইউটিউব চ্যানেলে, অবশ্যই আপনারা একটু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। দেশ ও প্রবাস থেকে যারা এই মুহূর্তে আপনাদের সময় নষ্ট করে অল্প টাইমের জন্য, যেহেতু ইসলামিক মিডিয়া যারা আমার লাইভে যুক্ত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ তাদের প্রতি। দোয়া করি সর্বপ্রথম আল্লাহর কাছে, আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে ভালো এবং সুস্থ রাখেন। তো যাই হোক, আপনারা কে কোন জায়গাতে আছেন একটু লাইভে যুক্ত হয়ে যাইবা প্রিয় কলেজার বন্ধুরা। দেশ ও প্রবাস থেকে যারা এই মুহূর্তে লাইভে যুক্ত হয়েছেন এবং পরবর্তী যারা যুক্ত হবেন, অবশ্যই আপনাদের মতামত অ্যাড্রেস কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। দেশ ও প্রবাস থেকে যারা মায়া করে শ্রদ্ধা, সম্মান, স্নেহ, ভালোবাসা দিয়ে ইসলামিক ইউটিউব চ্যানেলে যারা যুক্ত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ। আসলে ঠান্ডা লাগে আজকে, বৃষ্টি দের, ফ্যানটা বন্ধ করিলে। তো যাই হোক, আপনারা কে কোন জায়গা থেকে বর্তমানে আমার ইউটিউব চ্যানেল লাইভে যুক্ত হয়েছেন, অবশ্যই আপনাদের মতামত অ্যাড্রেস কমেন্ট বক্সে জানিয়ে দিবেন ইনশাল্লাহ। কালকে নেটওয়ার্কের সমস্যার কারণে লাইভে যুক্ত হইতে পারছি না, আন্তরিকভাবে দুঃখিত। অবশ্যই লাইভে যুক্ত হইবেন রাতকে, আজ রাতকে 10টার পরে অবশ্যই লাইভ নিয়ে আইমু ইউটিউব চ্যানেলে, অবশ্যই আপনারা যুক্ত থাকবেন। আর এখন যেহেতু যে লাইভে যুক্ত হয়েছেন, অবশ্যই আপনাদের মতামত অ্যাড্রেস কমেন্ট বক্সে জানিয়ে দেন। কে কোন জায়গা থেকে আমার লাইভটা দেওয়ার, অবশ্যই আপনাদের মতামত অ্যাড্রেস কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। প্রিয় কলেজার বন্ধুরা, মানুষ ছোট থেকে বড় হয়, যেহেতু আপনারাও একজন ইউটিউবার চ্যানেলের মালিক যারা ছিলেন, কিন্তু ছোটদের সাপোর্টের কারণে আজকে অনেক দূর এগিয়ে গেছেন। অবশ্যই আসেন, আমরা ছোট বড় এগুলা মানব না, আমরা সবাই সবাইকে সাপোর্ট করে যাব ইনশাল্লাহ। হিংসা ছেড়ে দিয়ে একসাথে মিলেমিশে কাজ করে যাব। তো মিলেমিশে কাজ করতে হলে কি করতে হবে, যে ইউটিউব, যার যার ইউটিউব চ্যানেলটা যারা আছে, সবর ইউটিউব চ্যানেলটার নাম লিখিতভাবে সার্চ করে আপনারা কিন্তু কিতা করতে হইব, যে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে এবং আপনাদের মতামত অ্যাড্রেস কমেন্ট বক্সে জানাইতে হইব ইনশাল্লাহ।
এখন পর্যন্ত যারা আমার ইসলামিক মিডিয়া M দিয়া মানে ইউটিউব চ্যানেলটা সার্চ করছইন না, অবশ্যই সার্চ করিয়া আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন ইনশাল্লাহ। যেহেতু এসেছি, অবশ্যই আপনাদের দু চারটা গল্প শুনিয়ে যাব। তো গল্প শোনানোর আগে আমার লাইভটা শেয়ার করতে হইব। আপনারা কে কোন জায়গা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন, আপনাদের মতামত অ্যাড্রেস কমেন্ট বক্সে জানাইতে হইব। তো যাই হোক, যেহেতু অল্প টাইমের জন্য আপনাদের মাঝে গল্প নিয়ে এসেছি, অবশ্যই গল্প শুরু করার আগে লাইভটা যেন শেয়ার করে দিবেন প্লিজ। আমি একটু অনুরোধ করলাম, যেহেতু ইউটিউবও আমি নয়া মানুষ, ছোট্ট মানুষ, ছোট্ট কথা বলি, যেহেতু ছোট্ট একটা ইউটিউব চ্যানেল নিয়ে ইসলামিক মিডিয়া আপনাদের মাঝে নিয়ে এসেছি, হয়তো কথাবার্তার দিকে ভুল ত্রুটি হতে পারে, তাইলে ক্ষমার দৃষ্টিকে দেখবেন। তো যারা এখন পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নামটা নিয়ে নেন, নামটা হলো ইসলামিক মিডিয়া M দিয়ে সার্চ করলে অবশ্যই আপনাদের হাতে নাতে চলে আসবে। তো যাই হোক, আপনারা কে কোন জায়গাতে আছেন, আপনাদের মতামত অ্যাড্রেস কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। উড়াতুরা ভালোবাসা নিয়ে আপনাদের মাঝে এসেছি ইউটিউব চ্যানেলে। অবশ্যই অবশ্যই লাইভটা শেয়ার করে মেনশন করে সবার কাছে ছড়িয়ে দিবেন ইনশাল্লাহ। প্রিয় কলেজার বন্ধুরা, ইউটিউবের বড় বড় পেজের মালিক আপনারা কোথায় আছেন? অবশ্যই ইনশাল্লাহ অল্প টাইমের জন্য আমার লাইভে চলে আসেন, ইসলামিক মিডিয়া চলে আসেন। ইসলামিক মিডিয়া M লেখে কিন্তু সার্চ করলে, বড় হাতের M লেখে সার্চ করলে অবশ্যই ইনশাল্লাহ আপনাদের কাছে আমার ইউটিউব চ্যানেলটা চলে যাবে। আপনারা চলে যাওয়ার পরে কি করতে হবে, আমার ভিডিওটা দেখে আপনাদের মতামত অ্যাড্রেস কমেন্ট বক্সে জানিয়ে দিতে হবে ইনশাল্লাহ। তো যাই হোক, আপনাদের কমেন্ট দেখে আমিও আপনাদের মানে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে এবং কমেন্ট করে আসব। তো যারা এখন পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলও সাবস্ক্রাইব করছেন না, সাবস্ক্রাইব করে নেবেন। এখন পর্যন্ত যারা আমার ইসলামিক মিডিয়া M লেখে সার্চ করে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন না, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রিয় কলেজার বন্ধুরা, আপনারা কে কোন জায়গাতে আছেন? আসলে আমার শরীরটা ভালা না, মাথা ইংলার, মেঘ খাইছিলাম, খুব বেশি মাথাত ধরছে। তো যারা এখন পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলও সাবস্ক্রাইব করছেন না, অবশ্যই ইনশাল্লাহ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যেহেতু আমার লাইভে অনেক মানুষ বর্তমানে ইউটিউব চ্যানেলে মানে লাইভে যুক্ত আছেন, আমি একটু অনুরোধ করবো আপনার কাছে, আমার লাইভটা একটু মেনশন করে শেয়ার করে দিবেন প্লিজ। ইউটিউব চ্যানেল মোহাম্মদ মিসবাউদ্দিন, অবশ্যই ইনশাল্লাহ আমার নাম হইল মোহাম্মদ মিসবাউদ্দিন। অবশ্যই আপনারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রিয় কলেজার বন্ধু কমেন্ট করেছেন, অসংখ্য ধন্যবাদ প্রিয় কলেজার বন্ধু। আপনি কোন জায়গা থেকে কমেন্ট করেছেন, আপনার মতামত অ্যাড্রেস জানিয়ে দিবেন ইনশাল্লাহ। মাহবুবুর, মাহবুব তোমাকে ভালোবাসি। আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। মাহমুদ তোমাকে ভালোবাসি ইউটিউব চ্যানেলের নাম। অবশ্যই ইনশাল্লাহ ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। যারা এখন পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ। কথা দিলাম, আমি আপনাদের পাশে থাকবো, আল্লাহ যতদিন বাঁচাইয়া রাখেন। মানুষকে কষ্ট দিতে হলে যন্ত্রর প্রয়োজন হয় না, মুখের কথাই যথেষ্ট, এটাই বাস্তব। অবশ্যই গল্প শুনতে হলে কি করতে হবে, যে আমার লাইভটা শেয়ার করে দিতে হইব। গল্প শুরু করার আগে আপনারা লাইভটা শেয়ার করে দেউক্কা। আর একটু মাথার বেদনা করের আজকে, খুব বেশি মেঘ খাইছিলাম, অতিরিক্ত মাথার বেদনা করের কি, বেশ সময় থাকতে পারতাম না, আন্তরিকভাবে দুঃখিত। যতটুকু পারি ততটুকু পর্যন্ত থাকমু, মাথা ইংলে আর কি, আপনার মাথাত খুব বেশি বেদনা করে। তো যারা এখন ইউটিউব চ্যানেলও বর্তমানে আমার লাইভও যুক্ত আছেন, আমার লাইভটা শেয়ার করে পাশে থাকবেন ইনশাল্লাহ। অবশ্যই আমরা হিংসা ছেড়ে দিয়ে যেন একসাথে মিলেমিশে কাজ করে যেতে পারি। প্রিয় কলেজার ইউটিউব বন্ধুরা, আপনারা যেহেতু আমাকে সহযোগিতা কররা, আমার ভিডিওগুলো লাইক কমেন্ট করে দেরা, অসংখ্য ধন্যবাদ সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। যেহেতু আমি ইউটিউব চ্যানেল নিয়ে, ইসলামিক মিডিয়া নিয়ে আপনাদের মাঝে এসেছি, অবশ্যই ইসলামিক মিডিয়া ইউটিউব চ্যানেলটা একটু আপনারা কিতা করতে হইব, সাবস্ক্রাইব করতে হইব। ইসলামিক মিডিয়া M লেখে সাবস্ক্রাইব করতে হবে ইনশাল্লাহ। আপনারা যারা এখন পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটা ইসলামিক মিডিয়া M লেখে সার্চ করছেন না, অবশ্যই সার্চ করে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কথা দিলাম, আমি আপনাদের পাশে থাকবো। আসেন আমরা সবাই, সবাই যেন হিংসা ছেড়ে দিয়ে একসাথে মিলেমিশে কাজ করে যেতে পারি। আপনারা এখন পর্যন্ত যারা আমার ইসলামিক মিডিয়া ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন না, সাবস্ক্রাইব করে লউক্কা তাড়াতাড়ি, সাবস্ক্রাইব করে পাশে থাকুক্কা। আর আপনাদের মতামত অ্যাড্রেস কমেন্ট বক্সে জানিয়ে দেউক্কা। খুব বেশি মাথাত বেদনা করের গিয়া, আপনারা দুই চারটা কমেন্ট করউক্কা। যেহেতু 8 মিনিট হয়ে গেছে, 8 মিনিটের ভিতরে কমেন্ট আইছে একটা, দেখলাম কমেন্ট আইছে একটা। আপনারা কিন্তু অতিরিক্ত কমেন্ট করেন, যেহেতু কমেন্ট করেন দেখি আমি আইছি। অবশ্যই আপনারা কিন্তু আমার ভিডিওগুলো অনেক সময় মানে বহুত শেয়ার করছেন, কিন্তু আলহামদুলিল্লাহ অনেক শেয়ার করছেন, ভালা ভালা ভিডিও শেয়ার করছেন, কমেন্ট করছেন, লাইক করছেন। অসংখ্য ধন্যবাদ ইউটিউব কলেজার বন্ধুদেরকে, ইউটিউব কলেজার প্রিয় বন্ধুদেরকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। যেহেতু আপনারা এসেছেন, অবশ্যই আমার লাইভও যুক্ত আছেন, যুক্ত আছেন দেখরা, যেহেতু দেখরা আপনার ভিডিওগুলা, ওগুলা শেয়ার করে দেউক্কা, ভিডিওটা শেয়ার করে দেউক্কা। যেহেতু লাইভও আইছি, অবশ্যই শেয়ার করে সবার কাছে ছড়িয়ে দেউক্কা ইনশাল্লাহ। প্রিয় কলেজার বন্ধু যেহেতু এসেছেন, অবশ্যই লাইভটা শেয়ার করে মেনশন করে সবার কাছে ছড়িয়ে দিবেন ইনশাল্লাহ। তো ছোট্ট পরিবার নিয়ে আপনাদের মাঝে যেহেতু নিয়ে এসেছি, অবশ্যই ইসলামিক মিডিয়া M লেখে সার্চ করে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যেহেতু আসলে অনেক মাথাত বেদনা করে আর কি, আপনারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেউক্কা। আমি বেশি সময় থাকতাম না, 15 মিনিটের মতন আছি, 15 মিনিটের ভিতরে আছি। অবশ্যই রাতকে আসবো ইনশাল্লাহ, রাতকে সবাই পাশে থাকবেন, গল্প নিয়ে আসবো। এখন খুব গল্প শুনাইমু, এরপরেও পানিতে না নামলে সাঁতার শিখা যায় না, আগুন ছাড়া ভাত রান্ধা যায় না, অভাবও না পড়লে টাকা চিনা যায় না, আর বিপদে না পড়লে মানুষ চিনা যায় না। ওহে আমার আপন মানুষ, আমি ঠকেছি তোমাদের কাছে, তবুও আমার শিক্ষা হয় না। এটা কিন্তু গল্প, আপনারা মাইন্ড করবেন না, please don't mind. তো আপনারা কিতা করতে হইব, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করউক্কা। এখন পর্যন্ত আমার লাইভটা শেয়ার করছইন না, আপনারা শেয়ার করউক্কা। যেহেতু অল্প টাইমের জন্য গল্প নিয়ে আপনাদের মাঝে এসেছি, মোহাম্মদ মিসবাউদ্দিন, অবশ্যই আপনারা লাইভটা শেয়ার করতে হইব। শেয়ার না করলে তো হইতো না। আপনারা কে কোন জায়গা থেকে দেখরা, আপনাদের মতামত অ্যাড্রেস কমেন্ট বক্সে জানিয়ে দেন। অবশ্যই ইনশাল্লাহ আপনাদের কমেন্ট দেখে আমি আপনাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবো। যারা এখন পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলও সাবস্ক্রাইব করছেন না, অবশ্যই ইসলামিক মিডিয়া M লেখে সার্চ করে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনাদের মতামত মূল্যবান কমেন্ট বক্সে জানিয়ে দেন। কে কোন জায়গা থেকে দেখরা অবশ্যই লাইভটা একটু শেয়ার করে দেউক্কা, যেহেতু অনেক মানুষ আমার লাইভে যুক্ত হয়েছেন। প্রিয় কলিজার বন্ধুরা, দেশ ও প্রবাস থেকে যারা মায়া করে শ্রদ্ধা সম্মান স্নেহ ভালোবাসা দিয়ে ছোট্ট পরিবার ইসলামিক মিডিয়ায় আপনারা যুক্ত হয়েছেন, অবশ্যই লাইভটা একটু শেয়ার করে দিবা। কে কোন জায়গা থেকে দেখরা একটু শেয়ার করে দেউক্কা। লাইভটা একটু শেয়ার করে দেউক্কা, যেহেতু আইছইন আপনারা লাইভটা শেয়ার করে দেউক্কা। দুই তিনটা ভিডিও পোস্ট করছি, অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবা। দুই তিনটা ভিডিও পোস্ট করছি ইসলামিক মিডিয়াত, অবশ্যই আপনারা কিন্তু ভিডিওগুলো শেয়ার করে দিবা, শেয়ার করে দিয়া পাশে থাকবা এবং আপনাদের মূল্যবান কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, কমেন্ট বক্সে জানিয়ে দিবেন ইনশাল্লাহ। যেহেতু অনেক মানুষ আমার লাইভও কিন্তু লাইভটা শেয়ার অর না, গল্প কেমনে শুনাইতাম? টাকায় আমায় মানুষ চিনাইছে, আরও চিনাইছে বাস্তবতা। কি বলবো আমি আমার আপন মানুষের কথা, ছুরির আঘাতের মতন মিসবার বুকে মনে হয় যেন এক একটা কথা। অসংখ্য ধন্যবাদ। আসলে মাথাত খুব বেশি বেদনা ধরছে। আপনারা লাইভটা শেয়ার করে দেউক্কা। আমি বেশ সময় থাকতাম না, যেহেতু মাথাত খুব বেশি জ্বালা যন্ত্রণা করে। আপনারা লাইভটা একটু শেয়ার করে দেউক্কা, 2-4 মিনিট আছি আরও, কারণ আপনারা লাইভ শেয়ার করলে বা আপনারা যে মানুষ থাকতা তাইলে অবশ্যই অইলো না, দুই চারজন লইয়া লাইভ তো করা যায় না। ইনশাল্লাহ আপনাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে দেন, যেহেতু আমার লাইভে যুক্ত হয়েছেন। প্রিয় এক কলিজার বন্ধু আমার লাইভে যুক্ত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ প্রিয়। যেহেতু আমার লাইভে যুক্ত হয়েছেন, অবশ্যই ইনশাল্লাহ আপনাদের মতামত অ্যাড্রেস কমেন্ট বক্সে জানিয়ে দেন, কমেন্ট বক্সে জানিয়ে দেন। যেহেতু আমি এসেছি অল্প টাইমের জন্য আপনাদের মাঝে গল্প নিয়ে, অবশ্যই মানুষের পিছে যেটা হাঁটে সেটার নাম হলো ছায়া, আর মানুষ যেটার পিছনে হাঁটে সেটার নাম হলো মায়া। অবশ্যই আমরা মায়া দিকে তাকাবো ইনশাল্লাহ, যে মায়ায় আবার খেতি দেয়।
একটা আমরা যাওয়ার চেষ্টা করতাম না। তো যারা এখন পর্যন্ত আমার ইসলামিক মিডিয়া ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই ইসলামিক মিডিয়া M লেখে সার্চ করে আপনারা কিতা করতে হইব, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হইব। সাবস্ক্রাইব করে কিতা করতে হইব যে আপনাদের মূল্যবান কমেন্ট এবং কমেন্ট বক্সে কমেন্টও করতে হইব ইনশাল্লাহ। তো যারা এখন পর্যন্ত লাইভে যুক্ত আছেন, অবশ্যই লাইভটা শেয়ার করে মেনশন করে দিয়ে পাশে থাকেন ইনশাল্লাহ। কথা দিলাম, আমি আপনাদের পাশে থাকবো। আসেন আমরা সবাই হিংসা ছেড়ে দিয়ে একসাথে মিলেমিশে কাজ করে যাই। আপনারা কিন্তু ইউটিউব চ্যানেলে আছেন, কিন্তু মানে আমার লাইভে যুক্ত আছেন, কিন্তু লাইভটা শেয়ার করা না, শেয়ার করুক্কা, একটু শেয়ার করে দেউক্কা, প্লিজ don't mind, share করেন না কেন আপনারা? আমার তো দেখইন আমি কিন্তু বাজে বাজে ভিডিও বানাই না, আপনারা তো দেখইন আমি ইউটিউব চ্যানেলে ভিডিও ছাড়ি, আপনারা তো দেখইন ইসলামিক মিডিয়ার যেহেতু ভিডিও ছাড়ি, আপনারা দেখইন যে ভিডিওগুলা কিলাখান কিতা হয়, যদি হয় না তাইলে আমারে কইবা, উন্নত মানের ভিডিও করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো যাক, আপনারা এখন পর্যন্ত যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করবা, আর যারা যুক্ত হইছেন না পরবর্তী যুক্ত হইবা, কমেন্ট করবা আপনাদের। এবং যারা এই মুহূর্তে আমার লাইভে ইউটিউব চ্যানেল ইসলামিক মিডিয়াত মানে যুক্ত হয়েছেন, অবশ্যই লাইভটা শেয়ার করে দেউক্কা। আমি বেশ সময় থাকতাম না গেলে খুব বেশি মাথাত বেদনা করে, খুব বেশি। 14 মিনিট হয়ে গেছে, 14 মিনিটের ভিতরে আপনারা এখন পর্যন্ত লাইভটা শেয়ার করছেন না, শেয়ার করে দেউক্কা। যেহেতু প্রিয় কলিজার বন্ধুরা, আমরা ছোট থেকে, আপনারা একদিন ছোট ইউজার ছিল, আজকে কিন্তু মানে অনেক বড় হয়েছেন ছোটদের সাপোর্টের কারণে। আসলে আসেন আমরা সবাই যেন একত্রিত হয়ে সবাইকে যেন সাপোর্ট করতে পারি এবং অন্যের ভিডিও বেশি বেশি করে কমেন্ট করতে পারি। তাইলে কমেন্ট করলে আমাদের আইডিটা অনেক বড় হবে ইনশাল্লাহ। যেহেতু আমি একটা চ্যানেল নিয়ে আইছি, ইসলামিক মিডিয়া ইউটিউব চ্যানেল, যারা এখন পর্যন্ত ইসলামিক মিডিয়া ইউটিউব চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করেন না, ইসলামিক মিডিয়া ইউটিউব চ্যানেলটা আপনারা ইসলামিক মিডিয়া এবং এম লেখে সার্চ করে এবং আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ। যারা এখন পর্যন্ত আমার লাইভে যুক্ত আছেন, অসংখ্য ধন্যবাদ প্রিয় কলেজার ভাই কমেন্ট করার জন্য। যেহেতু কমেন্ট করেছেন, অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই, অসংখ্য ধন্যবাদ। আসলে আমার মাথার জ্বালা যন্ত্রণা করের। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন বিদায় নিয়ে চলে যাচ্ছি। যদি সময় পাই আর শরীর ভালো থাকে, তাইলে ইনশাল্লাহ রাতকে লাইভ নিয়ে আসবো, সবাই যুক্ত থাকবেন। আসসালামু আলাইকুম। লাইভতে মাথার জ্বালা যন্ত্রণা করে খুব বেশি।